গৌরকে ভজনা না করে তার কি হয় জানেন? লোচন বিহীন জন কি করিবে দর্পণ তারে। যেমন অন্ধ ব্যক্তির কাছে লোচনাভ্যাং বিহীন দর্পণ কিম করিষ্যতি, অন্ধ ব্যক্তির কাছে একটা আয়না যদি খাড়া করা হয় সে যেমন কিছু দেখতে পায় না, তেমনি চারি বেদ ষড়দর্শন করেও যদি গৌর ভজনা না করে তার ওই অন্ধের মতো দশা হয়। আর বেদ বিদ্যা কিছু নাহি জানে, সে যদি আমার গৌরাঙ্গ ভজে সর্ববিদ্যা কর তলে তা জানি। তাই লোচন দাস বললেন, শাস্ত্র কথা সে জানে না, বেদ বিদ্যা জানে না, কিন্তু গৌরাঙ্গ সে যদি ভজনা করে তার সর্ববিদ্যা করতলে এসে যায়। তাই বলছি, ওরে কলি হতজি, এই গৌর সুন্দরের আরতি কালে তোরা একবারে নেচে নেচে বাহু তুলি বল, জয় গৌর জয় গৌর জয় গৌর। আজ ব্রহ্মায়াদি দেব যত কর জোড় করে, আমার ব্রহ্মায়াদি আহারে ব্রহ্মায়াদি দেব যত কর জোড় করে। আরে সহস্র বদনে ফণি শিবে সত্যধারে। হরি বাবা। জাগরে যাদের নয়নে আছে, জাগরে যাদের নয়নে আছে, আর কি বা শোভা আজ হয়েছে, জাগরে যাদের নয়নে আছে। আমি বলি গুরু কৃপা যার হয়েছে, তাই বলে গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। গুরু কৃপা ছাড়া কিন্তু এই গতি নাই মায়েরা। ভক্তিমতী মায়েরা, করজোড়ে আমার ভক্তবৃন্দের কাছে বিনীত নিবেদন, যাদের এখনো গুরু হয়নি তারা কি করবেন জানেন? এই কৃষ্ণ ভজনা করতে গেলে তাদের কাছে আমার উপদেশ, ওহে মন কো করহ গুরু নিজে শিষ্য হয়ে, আর মনকে করহ গুরু নিজে শিষ্য হয়ে, আরে গৃহে গৃহে করো নামে করো তালি দিয়ে, আরে গৃহে গৃহে করো নামে করো তালি দিয়ে, কৃপা করিবে, তবে কৃপা করিবে, তবে কৃপা করিবে। মনকে করহ গুরু নিজে শিষ্য হয়ে, আরে গৃহে গৃহে করো নাম করো তালি দিয়ে, জয় গৌরের জয় হোক বলে, জয় গৌরের জয় হোক বলে, জয় গৌরের জয় হোক বলে, জয় জয় রাধে দিকা শরণাত হরে। আর জয় জয় রাধে শরণাত হরে।
আর ওই যাই যাই রাধা বলে হরে, আমার যাই যাই রাধা বলে হরে। আমার শ্যামের বামে রাইকি করে, যাই যাই রাধা বলে হরে। আর পাটক তাম্বর করে নিল হারে। আর পাটক তাম্বর করে নিল হারে। আর সিঁথি পরে সিন্দুর যাই বলে হারে। আর সিঁথি পরে সিন্দুর যাই বলে হারে। আমার পতির মঙ্গল হবে বলে, আমার পতির মঙ্গল হবে বলে, পতি সিঁথি পরে সিন্দুর দেয়, পতির মঙ্গল হবে বলে। আর চুয়া চন্দন গন্ধ দেয় ব্রজবালা। আর চুয়া চন্দন গন্ধ দেয় ব্রজবালা। আরে নব নব বদন উজ্জ্বলা। আরে নব নব বদন উজ্জ্বলা। শ্যাম পরশে পরশ পেয়ে, শ্যাম পরশে পরশ পেয়ে রাধার বদন উজ্জ্বলা, চূড়া চন্দন গন্ধ দেয় ব্রজবালা, চৌদিকে সখী গণ দেয় করতালা। ললিতা বিশাখা আদি অষ্টসখী পরিবেষ্টিতা শ্রীমতী রাধারানী শ্যাম গোবিন্দের পরশে পরশ পেয়ে বদন খালি আজ উজ্জ্বলা। তাই পদকর্তা কি বললেন? তিনি বললেন কি, দয়া কর গো প্রেমময়ী রাধে রাধে, দয়া কর গো প্রেমময়ী রাধে রাধে। দয়া কর গো প্রেমময়ী রাধে রাধে, দয়া দয়া কর গো রাধে রাধে, জয় রাধে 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 রাধে, দয়া কর গো দয়া কর গো প্রেমময়ী রাধে রাধে। ও অষ্টসখী শিরোমণি রাধে রাধে, আমার মন বড় গরবিনী রাধে রাধে, আমার কৃষ্ণ ভক্ত বিলাসিনী রাধে রাধে। জয় জয় শ্রী গুরু প্রেম কল্পতরু অদ্ভুত যাক পরিপাস লোচন মহান তিমির অরঞ্জন সুচন্দন কিরণে করুণা। জয় রে জয় রে গোড়া শ্রী শচী নন্দন গোড়া মঙ্গল নটম সুথা। আমার ভক্তের মঙ্গল হবে বলে, মঙ্গল হবে বলে, আমার ভক্তের মঙ্গল হবে বলে, আমার অমঙ্গল সব দূরে যাবে, ভক্তের মঙ্গল হবে বলে। আর জয় রে জয় রে গোরা শ্রী শচী নন্দন। গোরা মঙ্গল নট সুথা। আর কীর্তন আনন্দে শ্রীনিবাসার রামানন্দে। আর কীর্তন আনন্দে শ্রীনিবাসার রামানন্দে। জয় গৌরের জয় হোক বলে ভক্তগণ জয় দিচ্ছে গো। এই হরিনাম যজ্ঞ প্রথম কোথায় চালু হয়েছিলেন? শ্রীবাস অঙ্গনে। প্রথম ভক্তদের কাঁধে ভগবান বোঝা চাপিয়েছিলেন দশ কেজি, অর্থাৎ অহোরাত্রি।
সেটা হয়েছিল শ্রীবাস অঙ্গনে। আর এই যে কাজটা আজকে হচ্ছে, এটা প্রথম হয়েছিল অদ্বৈত মন্দিরে। ঝিলুতে তো হচ্ছে ঝিলু বৃন্দাবন। কেন তিনি বলেছেন নারদকে, না হং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ে ন চ মদ ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠতি নারদ। তিনি তো বলেছেন যে আমি মুনি ঋষি যোগী মন্দিরে মসজিদে কোথাও থাকি না, আমার ভক্তরা যেখানে আমার গুণ কীর্তন করে আমি সেই স্থানে উপবিষ্ট। তাহলে সেই স্থানে।